এসে এমন এমন গতিতে ছোবল মারে, একেবারে সাথে সাথে বিশ সেকেন্ডের ভিতরে মানে এটার একটা বিষক্রিয়া হয়, এটার এফেক্টটা ফুসফুসের মধ্যে পড়ে, সাথে সাথে কিডনির মধ্যে পড়ে, তাড়াতাড়ি আপনার হসপিটালে নিয়ে যেতে হবে। কিন্তু এমন একটা বিষাক্ত সাপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো না কোনো একটা ইস্যু নিয়ে আজ আমার দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যেটা কিন্তু আমরা সহজেই বুঝতে পারতেছি। আবারও সেই সমালোচনার মুখে আবার চলে আসলো গিয়াসউদ্দিন তাহেরি, আবার সমালোচনার মুখে চলে আসলো গিয়াসউদ্দিন তাহেরি। কোন বিষয় নিয়ে? এবার আসলো রাসেল ভাইপার নিয়ে, যেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখেছেন। রাসেল ভাইপার নিয়ে গিয়াসউদ্দিন তাহেরির দেখেন সে কি বক্তব্য দিচ্ছে, যেটা একটা গুজব, মানুষের স্মৃতিশক্তি এবং মানুষের মস্তিষ্কটা বিকৃতি করার লক্ষ্যে যে রাসেল ভাইপারকে নিয়ে গোটা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। ফেসবুক থেকে শুরু করে প্রত্যেকটা মহলে মহলে আলোচিত একটি শব্দ, তা হলো রাসেল ভাইপার। অথচ সেই বিষয়টাকে নিয়ে গিয়াসউদ্দিন তাহেরি এই রাসেল ভাইপারের বিষয়টা নিয়ে সেও কিন্তু প্রমোট করতেছে। সে প্রমোট করতেছে যে এই সাপটা খুবই মারাত্মক একটি সাপ, এই সাপ মানুষকে কামড় দিলে মানুষ বাঁচবে না, এই সাপ মানুষ দেখে ধেয়ে আসে, এই ইত্যাদি ইত্যাদি, যেগুলো কিন্তু আমরা অলরেডি বিভিন্ন মিডিয়ার, প্রিন্টিং মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা কিন্তু এই সাপ সম্পর্কে অবগত হয়েছি। আসলে মূলত বাংলাদেশের কোথাও এমন কোনো ঘটনা ঘটেনি যেখানে এই সাপের দ্বারা মানুষ আক্রান্ত হয়েছে বা এই সাপের দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বা এই সাপের সন্ধান পাওয়া গেছে, এমনটি কিন্তু দৃষ্টান্ত এখন পর্যন্ত বাংলাদেশের কোথাও পাওয়া যায়নি। অথচ দেখেন সামাজিক গণযোগাযোগ মাধ্যমে কিন্তু অলরেডি প্রত্যেকটা জায়গায় কিন্তু এই সাপের অবস্থা বা বিভিন্ন জায়গায় বিভিন্ন জন পোস্ট করতেছে, এই সাপের ছবিগুলো নিচ্ছে গুগল থেকে, গুগল থেকে আপলোড দিয়ে তারা কিন্তু এই ছবিটা শেয়ার করতেছে এবং সেগুলোই পোস্ট করতেছে। আর ইতিমধ্যে এই গিয়াসউদ্দিন তাহেরি সে নিজেও বক্তব্যর মাঝখানে সে মঞ্চে শত শত মানুষের সামনে এই সাপের বিষয়ে সে কিন্তু একটা কথা বলে ফেললো। আসলে মূল বিষয়টা হলো কি, যে আমরা গুজবের দিকেই, গুজব যেদিকে আমরা সেদিকে, গুজবে কান দিয়ে আমরা সচরাচর কিন্তু মানুষগুলো বিভ্রান্তির দিকে পড়ে যাচ্ছে। গুজব যেখানে আমরা সেখানে। এই গুজবটা যদি বন্ধ না করা যায় তাহলে কিন্তু জাতি বিভ্রান্তির দিকে চলে যাবে, জাতি বিভ্রান্তি হয়ে যাবে। আজকে আমরা ছোট্ট একটি বিষয় নিয়ে, যেটা আমরা আন্দাজ করতে পেরেছি যে এই সাপের এই ভাইরাল টপিকটা মূলত উদ্দেশ্য কি, কেন, কি জন্য, সেটা কিন্তু বাস্তবে আমরা প্রমাণ হাতে নাতে পেয়েছি। যেমন বেনজির একটি বেনজিরের একটি ঘটনা এবং মোটা আজিজের আরেকটি ঘটনা, সেন্ট মার্টিন দ্বীপে সেখানে আক্রমণাত্মক হচ্ছে মায়ানমার, সেটি একটি ঘটনা। আর আরেকটি ঘটনা হলো বাংলাদেশের ভিতর দিয়ে ভারতীয় ট্রেন চলাচল যোগাযোগ অব্যাহত, যেটা আজকে কিন্তু শুরু হয়েছে। এই যে বিভিন্ন ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য কিন্তু এই সাপের ঘটনাটি সামনে নিয়ে আসা হয়েছে। এবং আমরা আরও দেখতে পাচ্ছি যে এই এই যে সাপটা রাসেল ভাইপার, এই সাপটার বিষ যাতে শরীরে মানে কোনো ক্ষতি করতে না পারে এজন্য করোনার মতন তারা টিকা আবিষ্কার করার চিন্তা ফিকির অলরেডি করেছে, এটা আমরা খবরের মাধ্যম দিয়ে জানতে পারলাম। যাই হোক, মূল বিষয়টা হলো আমরা যে বিষয়টি আলোকপাত করতে চাচ্ছি সেটা হলো যে সাধারণত ওলামাই কেরামদের ভিতরে এমন আলোচনা আসাটা মোটেই সমীচীন নয় যে এই সাপের আক্রমণ, এই সাপের ভয়ভীতি বা মানুষকে মানুষকে ভয়ভীতি দেখানো ওলামাই কেরামদের মোটেই উচিত হচ্ছে না। যারা আজকে সাপের ঘটনাকে প্রমোট করতে চাচ্ছে তারা কি জানে যে কত বড় মস্ত বড় অপরাধ করে করতে চাচ্ছে, তারা কত বড় অপরাধ করতে যাচ্ছে? মোটেও কিন্তু একটাবারও চিন্তা ফিকির করতেছে না। বরং জাতিকে সচেতন করতে হবে। কি সচেতন করতে হবে? যে না, এই রাসেল ভাইপার টাইপার এগুলো কোনো সাপটাপ কোনো বিষয় না, এটা একটা গুজব। আর এই গুজবে কান না দিয়ে আমরা সচেতনতার সাথে সঠিকটা আমরা জেনে নেই। এটা বলার নৈতিক দায়িত্ব ছিল ওলামাই কেরামদের। সেখানে ওলামাই কেরাম সেই ভূমিকা না নিয়ে বরং ওদের মতন ওরা যারা আতঙ্ক ছড়াচ্ছে আতঙ্ক ছড়াচ্ছে যে আতঙ্কে মানুষগুলো সবাই ভয়ভীতির দিকে অগ্রসর। আমাকে অনেকে বাইদি বাই প্রশ্ন করেছে, আমাকে অনেকে টেলিফোন করেছে যে হুজুর আপনি কি জানেন রাসেল ভাইপার সম্পর্কে আপনার কতটুকু জ্ঞাত আছে? রাসেল ভাইপার কিন্তু মারাত্মক, আপনি আপনার মসজিদে বা আপনার আলোচনার ভিতরে এ বিষয়ে মানুষকে সতর্ক করবেন। আমি বলছি যে রাসেল ভাইপার কত বড় মারাত্মক সাপ সেটা বড় বিষয় নয়, বরং রাসেল ভাইপারের চাইতেও মারাত্মক কিছু মানুষ আছে যাদের থেকে মানুষকে সতর্ক করা মহা জরুরি হয়ে দাঁড়িয়েছে। রাসেল ভাইপার এখন অবধি পর্যন্ত কোনো আমরা ঘটনা দেখতে পাইনি যেখানে মানুষকে গিয়াসউদ্দিন তাহেরির যে বক্তব্য, এই বক্তব্য আর গণ এই যে মাধ্যমে অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলো প্রচার হচ্ছে তার বক্তব্য আর তার বক্তব্য কিন্তু সমান, একদম হুবহু, কোনো পার্থক্য নেই। সে জনগণকে মানে ধোকা দিচ্ছে, মিডিয়াও জনগণকে ধোকা দিচ্ছে।
এই যে প্রতারণা, এই যে ধোকা, এটা কিন্তু আল্লাহ পাক সহ্য করবে না। গিয়াসউদ্দিন তাহেরি তার বক্তব্যের ভিতরে যতবার রাসেল ভাইপারের বিষয় নিয়ে কথা উপস্থাপন করেছে, আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তার কারণ হলো যে ইতিপূর্বে আপনারা তো জানেন, গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু সমালোচনার পাত্র হয়ে দাঁড়িয়েছিল সবার মুখে, মহাক্কিক ওলামায়ে কেরামের কাছে। তার কারণ হলো শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে সে কথা বলেছে, শায়েখ আহমদুল্লাহকে বোবা শয়তান, এমনকি তাকে জুতো মারবে এমনও সমস্ত বক্তব্য দিয়েছিল এই গিয়াসউদ্দিন তাহেরি। এমনকি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে কিন্তু মামলা পর্যন্ত করেছে। শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে শুধু নয়, বরং আরও একুশ জন আলেমের বিরুদ্ধে কিন্তু মামলা করার সম্পূর্ণরূপে প্রস্তুতি নিয়ে রেখেছে এই গিয়াসউদ্দিন তাহেরি। তো ইতিপূর্বে আমরা শায়েখ আহমদুল্লাহ সহ অন্যান্য ওলামায়ে কেরামদের বক্তব্যের মাধ্যম দিয়ে আমরা যতটুকু জেনেছি, এই গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু একটা নীতিগতভাবে সে পথভ্রষ্ট, সে আকিদাগত পথভ্রষ্ট, সে শিরক, বেদাত এবং কুসংস্কারকে প্রমোট করাই হলো তার মূলত কাজ। আমরা দেখেছি পরপর এই গিয়াসউদ্দিন তাহেরির অসংখ্য বক্তব্যের ভিতরে শিরক প্রমোট করতেছে, কুসংস্কার প্রমোট করতেছে, মাজার পূজা করা, পীর পূজা করা ইত্যাদি ইত্যাদি, এ সমস্ত বিষয় কিন্তু এই গিয়াসউদ্দিন তাহেরি ব্যাপকভাবে জনসম্মুখে, জনসম মানুষের সামনে সে কিন্তু সমালোচনার পাত্র হয়ে দাঁড়িয়েছে। আবার নতুন করে সে এখন আর একটা অভিনব পথ অবলম্বন করলো, তা হলো রাসেল ভাইপার। রাসেল ভাইপার নিয়ে সে কথা বলতে দ্বিধা সংকোচ করেনি। তো আমরা কি বলবো, যেখানে জাতিকে এখন সচেতন করতে হবে যে রাসেল ভাইপারের